দিয়েছে?
আন্টি।
আজকের দিনটা বেশ অন্যভাবে কাটাবো নিয়ত করেছি। আশা করছি সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সাহেব বড় মেয়েকে স্কুলেও দিয়ে এসেছে, আর এখন ছোট মেয়েকে খাওয়ানোর দায়িত্বটা ওকে দিয়েছি, কারণ আয়াতবাবু সবচাইতে ভালো খায় ওর বাবার হাতে। আমি খাওয়ালে সে অনেক ঝামেলা করে, আর শুধু বাবা যদি খাওয়ায় তাহলে ও একদম ঠিকঠাক পারফেক্টলি খেয়ে নেয়, একদম পেট ভরে। তো সেই জন্য দায়িত্বটা আজকে ওকে দিয়ে দিয়েছি। আর সাহেব আজকে মোটামুটি ফ্রি ছিল, সকালবেলা কোনো কাজ রাখা নাই, কারণ আজকে আমরা বিশেষ কাজ করব, এই জন্য অন্য সব কাজ অফ রেখেছে। তো সাহেব এখানে খাওয়াচ্ছে। আর অনেকগুলো কাপড় চোপড় হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, তো কিছু কাপড় আমাদের আর কিছু মানে সবগুলো কাপড়ই আমাদের, তবে এখান থেকে কিছু কাপড় আমি মানুষকে দিয়ে দিব। তো আমার যেটা সামর্থ্য, আমি আমার সামর্থ্য অনুযায়ী সবসময় চলার চেষ্টা করি। তো আমি আগে থেকে কিছু কাপড় যেগুলো আমাদের হচ্ছিল না, মাহির হচ্ছিল না, মানে সবার, আমাদের চারজনের বেশ কাপড়, যেগুলো কাপড়গুলো আমরা পরবো না ঠিক করেছি, সেই কাপড়গুলো সাইড করে রেখে দিয়েছিলাম স্টোরেজ করে। আর এখন ভাবতেছি সেগুলো শীতের আগে সবাইকে দিয়ে দেই, যদি শীতে কারো একটু উপকারে আসে, এই ভাবনা থেকে এই কাজটা করা। আসলে এটা পাবলিসিটি করার কোনো কারণ নাই, বা আমি যে শো অফ করতেছি এমনটাও ভাববেন না প্লিজ, এটা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এটা এই জন্যই করতেছি যে আমার তো সামর্থ্য নাই বা অ্যাবিলিটি নাই যে আমি একদম একশোটা দুশোটা পাঁচশোটা কম্বল সোয়েটার এটা সেটা মানুষকে দান করব। তো আমি যতটা পারি আমার জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি সেটাই করার। তো আমি নতুনগুলো হয়তো দিতে পারছি না, তবে যেগুলো একদম আমরা ব্যবহার করেছি আর পরতেছি না, এই জিনিসগুলো নষ্ট না করে পুড়ে ফেলে না দিয়ে ফেলে না দিয়ে আসলে ভাবতেছিলাম যেগুলোকে দিয়ে দিই কাউকে, যদি কারোর উপকারে আসে। তো এখানে অনেকগুলো জুতা সাহেবের, আমার, আমার মেয়েদের জমা হয়ে গিয়েছিল, অনেক পোশাকও। আর এই দেখতে পাচ্ছেন এই পোশাকগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর আর বেশ ভালো। আর প্রত্যেকটা পোশাক একদম ভালো আছে, কোনো দাগ টাগ ভরে নাই। যেগুলো দাগ ভরে না, একদম নতুনের মতো থাকে, সেগুলো আমি মানুষকে দেওয়ার চেষ্টা করি। আর এটা পেয়ে না ওরা অনেক খুশি হয়। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি আমার মতো করে, আশা করতেছি আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন। হয়তো আমরা নতুন নতুন কিছু উপহার মানুষকে দিতে পারছি না, তবে যেগুলো আছে এগুলো দিলেও কিন্তু তারা অনেকটাই খুশি হবে, তাদের অনেকটাই উপকারে আসবে। তো এই যে আমাদের সব প্যাকিং করা হয়ে গেছে, আমি সব কিছু গুছিয়ে টাচ মানে রেখে দিয়েছি। আর এখন আমরা রেডিও হয়ে গেছি। আয়াতবাবু রেডি হয়ে একদম চলে গেছে, আমরা আসতেছি না দেখেও একদম রাগ হচ্ছে প্রচণ্ড, ও দাঁড়ায় আছে। আমরা সবাই আজকে যাব। তো মাহি কিন্তু স্কুলে, ওর বাবা পরে আসে ওকে নিয়ে যাবে, আর আমরা তিনজনে এখন যাচ্ছি। আমার শাশুড়িকে বলা হয় নাই, ওনারা জানে না। সকালবেলা ফোন দিয়েছিলাম, ওনাদের ফোন নেটওয়ার্কের বাইরে ছিল, ফোনটা ঢোকে নাই, এজন্য তাদের সঙ্গে যোগাযোগ করতে পারি নাই। তারা তো আমাদের দেখে রীতিমতো একদম সারপ্রাইজ হয়ে গেছিলো। আর ওনাদেরকে বলে দিয়েছিলাম, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বলছিলাম আম্মুকে যত টেনশন করার কিছু হয় নাই, আমি জানি সাহেব কয়েকদিন আগে আম্মুকে একটা মাছ কিনে দিয়ে এসেছে, সেটা এসে আমাকে বলছে, আমি বলছিলাম দিতে, তো একটা বড় একটা মাছ কিনে দিয়ে আসছিল। আম্মু বলছে না না আমি টেনশন করি নাই, মাছ তো আছেই। আমি বললাম মাছ আছে সমস্যা নেই, আমি মুরগিও নিয়ে এসেছি। তো এই জন্য আমি মুরগিটা নিয়ে এসেছি, সবাই মিলে রান্না করে বেশ মজা করে খাবো, হই হুল্লোড় করা হবে। তো আজকে কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ অনেক কিছু রান্না হচ্ছে এমনটা তো নয়, শুধু মুরগির মাংসটা রান্না হবে আর একটা সবজি রান্না করব। তো যাই হোক, মা মেয়ে মানে শাশুড়ি বৌমা মিলে রান্নাটা বান্না করব। তার আগে ভাবতেছি আপনাদেরকে আমার বাড়িটা একটু দেখাই দিই। এই বাড়িটার সঙ্গে না আমার অনেক স্মৃতি আছে, আমার বিয়ের পর থেকে শুরু করে আমি এ বাসায় কখনো নিজেকে বৌমা ফিল করি নাই, সত্যি বলতেছি, অনেস্টলি স্পিকিং। আমি কিন্তু একদম মেয়ের মতো এখানে ছিলাম, আর একদম মেয়েরা যেরকম করে, আমি যতটা ফ্রিডম না আমার বাবার বাসায় পেয়েছিলাম, তার চেয়ে অনেক বেশি ফ্রিডম আমি এখানে পেয়েছিলাম। তো আম্মু ওখানে ছিল, আম্মু আর আব্বু ভাত খাচ্ছিল সকালবেলা, তেলানি ভাত। তো আমি সাহেব বলতেছে চলো একটু বাগান থেকে ঘুরে আসি। আমিও ভাবলাম যে একটু বাগান থেকে ঘুরে আসি, কারণ আমি বেশ অনেকদিন পরে শ্বশুর বাড়িতে গেলাম। আর দেখতেছি আমার শ্বশুর আব্বা এখানে রসুন পেঁয়াজ তারপরে এসব লাগিয়ে আছে। আর হচ্ছে তাই সাহেব তো এসেছিলো, এসে মূলা তারপরে শাক এগুলো বুনে গেছে। তো সাহেব যেহেতু আগ্রহ করলো আমিও গেলাম। আর দেখতেই পাচ্ছেন যে অনেক কিন্তু মিষ্টি লাউয়ের গাছও লাগিয়েছে। এখানে এই দাদিটা দেখতেছেন, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা দাদি, আমার দাদি শাশুড়ি কিন্তু তিনটা। যাই হোক, ওইটা পরে কোনো দিন এই গল্পটা করবো। তো দাদিও এখানে লাগাইছিল, উনি ওনারটা দেখাচ্ছিলেন আমাকে অনেক খুশি হয়ে। আমি কেন জানি না সবাই আমাকে এত ভালোবাসে। তো আমি বাগানে ঢুকতেই দাদি বলতেছে আমিও যাই, চল আমার গাছগুলো একটু দেখায়। আচ্ছা আসেন, সমস্যা নাই। তো উনিও লাগাইছে এখানে। বাইরে কিন্তু তারকাটা দিয়ে ঘেরা আছে যাতে মুরগিটা ঢুকতে না পারে, এই কারণে এখানে আবার নেট দিয়ে ঘিরছে। তো দাদি অনেক খুশি যে ওনারাও এখানে একটু গাছ লাগাইতে পারছে। তো আমি আমরা কিন্তু বাগানে ওনাদের বাসা থেকে পানিটা দেই, তো এই জন্য ওনারা অনেকে হেল্প করে। এই যে দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি লাউয়ের গাছ লাগাইছে, আশা করতেছি ধরবে ইনশাল্লাহ। আপনারাও দোয়া করেন যেন অনেক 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 মিষ্টি লাউ হয় আর সবাইকে দিয়ে থুয়ে যেন খেতে পারি। তো এইদিকে দেখতেছিলাম সাহেব অনেক গাছ লাগিয়েছে, আমড়া গাছ, তারপর লেওয়া গাছ, আর এখানে একটা আমের গাছে মুকুলও আসছে, এটা হচ্ছে বারো মাসি আম, কাটিমন আমটা এখানেও লাগিয়েছে। কারণ এখান আমার বাগানে তো আছে, তো ওখানে থাকলে ওরাও খাবে, এখান থেকেও খেতে পারে। তো একটা যদি ভবিষ্যতে বিক্রি টিক্রি করা যায় এই জন্য আর কি, ব্যবসায়িক মানুষ বুঝতেই পারতেছেন যে এখানে মূলা গাছ লাগাইছে। তা আমি সাহেবকে বলছিলাম যে বাগানটা বড় একটা বাগান পাইছেন তো, এই জন্য এখানে সেখানে মানে ছড়িয়ে ছিটিয়ে লাগাইছে, কোনোটা একদম মিল করে করে লাগায় নাই। এই যে দেখতেই পাচ্ছেন আমি নওগাঁ থেকে যে গাছগুলো কিনছিলাম, এই গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে মালবেরি গাছটা ভালো হয়েছে, তারপরে পাস্তা বাদাম গাছটা ভালো হয়েছে, মানে সব গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, একটা গাছও নষ্ট হয় নাই। আর এখানে আমার শাশুড়ি আম্মা আবার লাউ গাছ লাগিয়েছে, লাউ গাছটাও বেশ মোশান হয়েছে, ফল ধরুক আর না ধরুক মোশানটা কিন্তু ঠিকঠাক আছে। তো ইনশাল্লাহ ফল এখন ধরে নাই, ধরবে এক সময়। তো এই যে এখানে দেখতেছি পাস্তা বাদামের গাছটাও অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সব বাগানটা পুরোপুরি ঘুরে দেখলাম, কাঁঠাল গাছ দেখলাম।
এটা কে দিয়েছে?
তো এখানে আয়াত বাবু চলে আসছে,
আন্টি।
আপু হয় মা।
দেখেন কি বলতেছে।
আপু দিছে।
তাই মজা লাগছে না দাদু বাসায়?
হ্যাঁ। হুম।
তাহলে তুমি আসতে চাও না কেন?
হ্যাঁ।
আসবা?
এখানে থাকবো।
ওকে, কি করবা?
এখানে থাকবো।
এটা আমার একটা চাষা শাশুড়ি ওকে দিয়েছে, আর ও অনেক খুশি হয়েছে এটা পেয়ে।
ওকে।
আসলে গ্রামে না এটাই মজা, গ্রামের মানুষেরা সবাইকে দিয়ে থুয়ে খেতে ভালোবাসে। তো আমরা ঘুরে আসতে আসতে দেখতেছি আম্মুর খাওয়া দাওয়া হয়ে গেছে, পরিষ্কারও করা হয়ে গেছে, মুরগিটাকে পুড়িয়ে ফেলেছে আর এখন কাটতেছে। তো আর আসার পর থেকে শুরু করেছে যে আমি কেন খাচ্ছি না, কি খেয়ে আসছি। আমি বলছি যে আমি পাউরুটি মিষ্টি চা এগুলো খেয়ে এসেছি, উনি আর শুনবেন না, কারণ মা তো আর আমার শাশুড়ি মা জানেন আমি একদম ভাতের পাগল। তো আমি ইদানিং ডায়েট করতেছি, আমার দুই মায়ের জন্য ডায়েট করা তো একদমই হয় না। তো উনি একদম সুখ পাচ্ছিলেন না। তো ওনারা কিন্তু তেলানি ভাত করে সকালবেলা খেয়েছে, কারণ আপনারা জানেন গ্রামের মানুষেরা সকাল সকাল তেলানি ভাতটাই খায়, মুড়ি অথবা তেলানি ভাত। এখানে দেখেন অনেকগুলা, বেশ অনেকটা, আমরা তিনজন আছি, পাঁচটা ডিম সিদ্ধ করেছে, আমার জন্য দুইটা, সাহেবের জন্য দুইটা, আয়াত ডিম খায় না উনি জানতেন, তো আয়াতের জন্য একটা। তারপরে কি হলো, আয়াতে দুইটা খাইছে, আমি একটা খাইছি, আর সাহেব খাইছে না, ওরটা হচ্ছে যে পরবর্তীতে আমরা কষাই মাংসের সঙ্গে দিয়ে দিয়েছি। সাহেব আবার এমনি এমনি ডিমটা খেতে পছন্দ করে না, ওর খাবারের অনেক ঝামেলা, তো ওকে কি করতে হবে, কষাই দিতে হবে, তাহলে ওর নাকি আষ্টা গন্ধটা লাগে না। তো আমি আম্মুকে বলতেছিলাম যে আমি এসে কাটতাম, সমস্যা কি? তো উনি বলতেছে না না তুমি অনেক কাজ করো বাসাতে। শাশুড়ি মা এই কথাগুলো যদি বলে, এটা কিন্তু অনেকটা পাওয়া। শাশুড়ি মা যখন বলে যে না তুমি অনেক কাজ করো, একটু আরাম করো, আসলে এটাতে বোঝা যায় যে উনি কতটা মানে ভালো একজন মানুষ বা উনি কতটা ভাবেন আমার জন্য। মায়েরা তো ভাবেই, তো শাশুড়ি মা যে এটা ভাবে, এটা কিন্তু একটা কপালের ব্যাপার। সত্যি বলতেছি, আমি গেলে উনি আমাকে একটা কাজও করতে দিতে চান না, বলে যে সমস্যা নাই, তুমি দুইটা বাচ্চা সামলাও, ব্যবসার কাজে হেল্প করো ছেলেকে, আবার এত কিছু করো, তো তোমাকে কিছু করতে হবে না। এই যে দেখেন আমি ভাত খাবো না বলছি, তারপরেও শুনে নাই। দাদি শাশুড়ি সকালবেলা ভাত রান্না করছে গরম গরম, আম্মু কী করছে ওখান থেকে এক প্লেট ভাত নিয়ে এসেছে আর বলতেছে যে ভাত আমি নিয়ে এসে রেখে দিয়েছি, একটু খাও। এই যে দুইটা ডিম ছিলে নিয়ে নিয়েছি, আর আম্মুর এই যে আগের দিনে বাসি সেই মূলা বেগুনের তরকারিটা ছিল ওইটা নিয়ে নিলাম, একটা মাছ নিয়ে নিলাম। এই মাছটা কিন্তু আমার অনেক ভালো লাগে, জাল দেওয়া মাছ বিশেষ করে। তো এই যে এখন আমি খাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও তাই পরে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।